বিকেলে রেল ও রাস্তা অবরোধ, এর রাতেই আন্দোলন স্থগিত। বাংলাদেশে সাত দিনের জন্য আন্দোলন স্থগিত ঘোষণা করলেন সরকারি তিতুমীর কলেজ পড়ুয়ারা। আন্দোলনকারীরা জানিয়েছেন, অন্তর্বর্তী সরকার দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে আমাদের অনুরোধ করেছেন, কারণ আমাদের বিশ্ববিদ্যালয়ের স্বীকৃতি দিলে অন্য কলেজগুলোও আন্দোলনে নেমে যাবে, তখন পরিস্থিতি সামাল দেওয়া সরকারের জন্য কঠিন হবে। তাই আমরা নির্বাচিত সরকার গঠন না হওয়া পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের স্বীকৃতির জন্য অপেক্ষা করব। ঘটনাটি ঠিক কি? বাংলাদেশের সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে ঘোষণার দাবিতে আন্দোলনে পড়ুয়ারা আজ সোমবার বিকেলে মহাখালী রেলপথ অবরোধ করেন তারা। লাল পতাকা দেখিয়ে ঢাকা আসা একটি ট্রেনকে থামিয়ে দেন বিক্ষোভকারীরা, সঙ্গে পূর্ব ঘোষণা মতো পথ অবরোধ। অবরোধের জেরে যান চলাচল বন্ধ হয়ে যায় ঢাকার শহরের গুলশান লিংক রোডে। পড়ুয়ারা হুঁশিয়ারি দিয়েছেন, যতক্ষণ পর্যন্ত দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আন্দোলন চলবে। অবরোধ চলাকালীন জরুরি প্রয়োজনে বের হওয়া অ্যাম্বুলেন্স ও রোগী পরিবহনের গাড়ি ছাড়া অন্য কোনো গাড়ি চলতে দেওয়া হবে না। এরপর রাতে হাখালী রেল ক্রসিং এলাকায় পড়ুয়াদের সঙ্গে কথা বলেন শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ নুরুজ্জামান। তিতুমীর কলেজের বিশ্ববিদ্যালয়ের স্বীকৃতির জন্য নির্বাচিত সরকার গঠন হওয়া পর্যন্ত অপেক্ষা করার পরামর্শ দেন তিনি। সেই পরামর্শ মেনে নেন আন্দোলনকারীরা।